আওয়ামী লীগের আকাশে পূর্ণিমার চাঁদ, খুশির বন্যা বয়ে যাচ্ছে ইতিমধ্যেই। আপনারা লক্ষ্য করতে পেরেছেন যে নির্বাচনকে কেন্দ্র করে সকল রাজনৈতিক দলের কর্মচারী, কর্মকর্তা এবং নেতা কর্মী সমর্থকদের টানা হেঁচড়া শুরু হয়েছে। পুলিশের ডিআইজি আহসান হাবিব তিনি প্রকাশ্যে যে কথা বলেছেন সততার সহিত, এটা খুব বিরল দৃষ্টান্ত। কারণ খুবই কম আছেন যে সত্য কথা বলার এই প্রশাসনিক কাঠামে খুবই কম আছেন। যেমন আমি আপনাদের বলি, প্রত্যেকটা প্রতিষ্ঠান, সংগঠন, শৃঙ্খল বা পরিবার, দেখবেন পরিবারের ভিতরে অনেক ঝামেলা হয়, এটা কিন্তু বাইরে বলা হয় না, কাউকে অন্য কাউকে বলা হয় না, এটা মীমাংসা করা হয়, আলোচনা হয়, অনেক কিছু হয়, কিন্তু এটা বাইরে মিডিয়ায় বলা হয় না। কিন্তু সে যখনই এটা মিডিয়ায় যখন আসে বলা হয়, পাবলিক প্লেসে যখন বলা হয়, তখন মনে করতে হবে যে কিছু একটা ঘটতে যাচ্ছে। এই যে ডিআইজি, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব সাহেব, তিনি যে বলেছেন যে নির্বাচনকে কেন্দ্র করে পুলিশের বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা নেতা কর্মীদের সকলকে টানা হেঁচড়া শুরু হয়েছে। কেউ বিএনপি ওয়ালারা টানা হেঁচড়া করছে, তার দলের দিকে নিতে চাচ্ছে, জামাত তার দলের দিকে নিতে চাচ্ছে, এনসিপি তার দলে নিতে চাচ্ছে। এতে আমরা বিব্রতকর অবস্থায় পড়ে যাচ্ছি। তিনি স্পষ্ট করে যেটা বলেছেন আমি আপনাদের সহজে বলি। যখন আপনারা ইতিমধ্যে দেখেছেন অনেক জায়গায় যে স্থানীয় মামলা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করছে, সেখানে জামাত গেছে সারাইতে, বিএনপি গেছে সারাইতে, এনসিপিও গেছে সারাইতে, আবার সবাই মানে জামাত বিএনপি একসাথেও সারাইতে গিয়েছে। কারণ হচ্ছে যে একজন ছোট্ট জনপ্রতিনিধি বা মেম্বার, চেয়ারম্যান, মেম্বার বা এলাকার গণ্যমান্য ব্যক্তি যার অনেক ভোট আছে, কিন্তু অপরাধের সাথে তেমন জড়িত না, দলের সাথে সম্পৃক্ত থাকতে পারে, এজন্য তাকে যদি ছাড়াতে পারে তাহলে তার যে ভোট ব্যাংকটা, সেই ভোটগুলো কাউন্ট করা যেতে পারে। এজন্য তাদেরকে ওই দলে ভিড়ানোর চেষ্টা করছে এবং জামিন দেওয়ার চেষ্টা করছে। আবার তাদেরকে যদি আদালতে প্রেরণ করা হয়, সে আদালতেও তারা মুভ করে তাদেরকে জামিন করাতে পারছে বা করাচ্ছে। এতে পুলিশের বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বিব্রত অবস্থায় আছেন। তো দেখেন, যেহেতু সকল দলের এই করেছেন, এর মধ্য দিয়ে দেখবেন আগামী কয়েকদিনের মধ্যে আওয়ামীলীগ মিষ্টি বিতরণ শুরু করবে। কারণ হচ্ছে নির্বাচন সামনে আসছে, নির্বাচনের ভোট দরকার। যদি আওয়ামীলীগ ভোট কেন্দ্রে যেতে পারে বা ভোটে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে তো ভিন্ন হিসাব, আর যদি অংশগ্রহণ না করতে পারে তাহলে এই ভোটকে কেন্দ্র করে বা ভোট ব্যাংককে কেন্দ্র করে, নির্বাচনে বিজয়ী হওয়াকে কেন্দ্র করে, অর্থাৎ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারলে হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা লুটপাট করা যাবে। সেই লুটপাটের প্রত্যাশায় হ্যাঁ, অপরাধীকেও সাথে নিয়ে ঘোরা, অপরাধীকে আশ্রয় দেওয়ার ইতিহাস বাংলাদেশে আছে। সেই কথাগুলোই স্পষ্ট করেছেন চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব। তিনি বলেছেন যে তৎকালীন সময়ের অপরাধীকে এই নির্বাচন করার রাজনৈতিক দলগুলো আশ্রয় প্রশ্রয় দিয়ে তাদেরকে সাথে নিয়ে মাঠে নামছে, এতে আমরা বিব্রত অবস্থায় পড়েছি। তো তাহলে দেখা গেল দেশের যে বর্তমান অবস্থান যেভাবে চলে আসছে, আপনারা ইতিমধ্যেই দেখবেন কিছুদিন পরেই আওয়ামীলীগ মিষ্টি বিতরণ শুরু করবে। তবে সব কিছুর একটা লিমিট থাকা দরকার সবার ক্ষেত্রে, আমার, আপনার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দেশের সকলের একটা লিমিট থাকা দরকার। যখন লিমিট ক্রস হয়ে যাবে তখন মনে করতে হবে এই মনে হয় বিদায়ের ঘন্টা আমাদের বেজেই যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।